আসসালামু আলাইকুম, welcome to Smart Teleworld. আরও একটি না দুটি সেল আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমাদের কাছ থেকে 17 প্রো ম্যাক্স 512 জিবি, দুই আপু দুইটা নিতেছে, হ্যাঁ, বড় আপু এবং ছোট আপু। তা আপু কিরকম প্রাইস পাইছেন বলেন তো?
হ্যাঁ, অনেক ভালো প্রাইস পাইছি।
আপু নিতেছে এক্সচেঞ্জ করে 16 প্রো ম্যাক্স দিয়ে 17 প্রো ম্যাক্স, আর এ আপু 14 প্রো ম্যাক্স দিয়ে 17 প্রো ম্যাক্স এক্সচেঞ্জ করে নিতেছে, ঠিক আছে? তো আপু আনবক্সিং করেন, একটা একটা করে করেন।
এখানে অনেক হয়ে গেছে, পাঠাই দিয়ে।
হ্যাঁ আচ্ছা, অরেঞ্জটা করেছ।
তোরটা কর আগে।
হ্যাঁ, আরে একটা একটা স্টিকার টান দেন। হ্যাঁ, এই যে এই স্টিকারটা টান দেন।
একটা একটা দিতেছে, পুরোটাই উঠে গেছে।
হ্যাঁ, এটা টান দেন, টান দেন, টান দেন।
এই দেখছেন, তাও উঠে যেতেছে।
হ্যাঁ হয়েছে, পিছনে নিচে আরেকটা আছে।
সমস্যা নেই। এই পাশ থেকে
আরে একদম সব টাইম না উড়ালেন, ঠিক আছে, সমস্যা নেই।
হয়তো উল্টা পাল্টা টানবে। ওয়াও, অনেক সুন্দর কালারটা রে।
ওপেন করেন আপু, ওপেন করেন, লোগো আসছে
খালা, ফোনটা তো ছোট লাগতেছে।
না না, ঠিকই আছে, একটু ছোট।
হ্যাঁ, আল্লাহ, ছোট ফোনই না।
দেই, লোগো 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 দেখান তো, ঠিক আছে। আচ্ছা তুমি আনবক্সিং করো।
আমরা আনবক্সিং করবো।
হ্যাঁ,
ফোনটা তো ছোট।
এই যে ওর আনবক্সিং, ঠিক আছে,
হ্যাঁ, এই যে ছোট।
ঠিক আছে।
কভারটা খোলেন।
ওয়াও, জোস। ওপেন করো। হ্যাঁ, তো যারা সেল এক্সচেঞ্জ করবেন অবশ্যই আমাদের স্মার্ট টেলিওয়ার্ল্ডে চলে আসবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Bashundhara city, basement 2, shop number 88 রে। দুইটা ফোনই আপুরা নিচে দেখি আপু, দুইটা দেন,
ওয়াও, সাদাটা সে লাগতেছে।
দোনোটাই দেখি, দোনোটা ধরেন দুই আপু ঠিক আছে, ওকে, thank you সবাইকে।